এক বনে বাস করত একটি টুনি পাখি। সে ছিল খুব বুদ্ধিমতী। সে সবসময় নিজের বুদ্ধি খাটিয়ে বিপদ থেকে রক্ষা পেয়ে যেত। একদিন টুনি পাখি খুব ক্লান্ত হয়ে গাছের একটি ডালে বসে সে আরাম করছিল। বনের পাশেই বাস করত এক ধূর্ত শিয়াল। শিয়ালটি ছিল অনেক ক্ষুধার্ত। সে সবসময় জঙ্গলের প্রাণীদেরকে বোকা বানিয়ে খেয়ে নিত। একদিন শিয়াল তার খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। বনের এদিক সেদিক তার শিকার খুঁজতে লাগলো।
না, আর আমার ক্ষুধার জ্বালা ভালো লাগছে না। বনের পশু পাখিরা যে কোথায় গিয়ে লুকিয়ে রয়েছে কিছুই বুঝতে পারি না। সারাদিন ঘুরেও তো কোনো শিকার পাচ্ছি না। তবে কি আজকেও আমার না খেয়ে থাকতে হবে?
হঠাৎ করেই শিয়াল দেখতে পেল একটি টুনি পাখি গাছের ডালে বসে আরাম করছে।
আরে ওই তো দেখা যাচ্ছে কত সুন্দর একটি টুনি পাখি। এই পাখিটিকে যদি আমি ধরতে পারি তাহলে খুব আরাম করে খেতে পারবো। পাখিটি দেখতে যেমন সুন্দর, তার মাংস খেতেও নিশ্চয় অনেক সুস্বাদু হবে। কিন্তু এই পাখিটিকে আমি কিভাবে শিকার করব। সে তো গাছের ডালে বসে আছে। আমি যদি ওকে সরাসরি আক্রমণ করি তাহলে সে নিশ্চয় উড়ে চলে যাবে। তাই তাকে বুদ্ধি খাটিয়ে নিচে নামাতে হবে।
তারপর শিয়াল পাখিটিকে ধরার জন্য মনে মনে একটি ধূর্ত পরিকল্পনা করে পাখিটির সামনে এসে দাঁড়ালো।
ওহে টুনি পাখি, তুমি তো দেখতে খুব সুন্দর। তোমার এই সুন্দর রূপ বনের সবাইকে পাগল করে তোলে। আমিও তোমার এই সুন্দর রূপ দেখে মুগ্ধ হয়ে গেছি। কিন্তু আমার মনে একটাই আশা, তুমি যদি আমার সামনে এসে বসতে তাহলে তোমার ওই সুন্দর রূপ আমি মন ভরে দেখে নিতাম। তুমি কি আমার মনের আশাটা পূর্ণ করবে?
কিন্তু টুনি পাখি ছিল বেশ বুদ্ধিমতী। সে শিয়ালের এরকম মিষ্টি কথা শুনে বুঝতে পেরেছিল শিয়াল নিশ্চয় তাকে বোকা বানিয়ে খেতে চায়। তাই টুনি পাখি শিয়ালকে বলল,
শিয়াল ভাই, তুমিও খুব ভালো। তোমাকে দেখে আমারও খুব পছন্দ হয়েছে। কত সুন্দর তোমার মুখের মিষ্টি কথা। তোমার মুখে আমার প্রশংসা শুনে খুব ভালো লাগছে। তাই আমি তোমাকে একটি উপহার দিতে চাই।
ওহে টুনি পাখি, তুমি আসলেই খুব ভালো। তুমি আমাকে কি উপহার দিবে তাড়াতাড়ি দিয়ে দাও, আমার আর উপহারের কথা শুনে সহ্য হচ্ছে না। নিশ্চয় তোমার উপহার অনেক দামি হবে।
শিয়াল ভাই, আমার উপহারটা তোমাকে আমি সারপ্রাইজ হিসাবে দিতে চাই। তুমি এক্ষুনি চোখটি বন্ধ করো, আমি তোমার উপহারটি নিয়ে গাছ থেকে নিচে নেমে তোমার সামনে এসে বসবো। তারপর উপহারটি তোমাকে আমি দিয়ে দেব, তুমিও আমাকে মন ভরে দেখে নিবে।
শিয়াল তখন মনে মনে ভাবল, এটাই হবে টুনি পাখিকে খাওয়ার জন্য বেশ সুযোগ। টুনি পাখি যখন নিচে নেমে আসবে তখন আমি ওকে ধরে খেয়ে ফেলবো।
ঠিক আছে, আমি এক্ষুনি চোখ বন্ধ করছি, তুমি তাড়াতাড়ি আমার উপহারটা নিয়ে নিচে নেমে এসো।
তারপর শিয়াল যখন চোখ বন্ধ করলো তখন শিয়ালকে বোকা বানিয়ে এই সুযোগ নিয়ে টুনি পাখি গাছ থেকে উড়ে চলে গেল। শিয়াল চোখ খুলে দেখল টুনি পাখি আর সেই গাছের ডালেই নেই।
আরে এটা আমি কি করলাম, টুনি পাখি তো আমাকে বোকা বানিয়ে চলে গেল। টুনি পাখির কথা বিশ্বাস করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এখন মনে হচ্ছে আমার আজকেও না খেয়ে থাকতে হবে।
তারপর শিয়াল মনে দুঃখ নিয়ে এখান থেকে চলে গেল। বন্ধুরা, বিপদে সবসময় শক্তি দিয়ে বাঁচা যায় না, কিছু বুদ্ধি খাটালেই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।